অত্যন্ত আনন্দিত। আপনারা সবাই অবগত আছেন, আমরা চট্টগ্রাম মহানগরী সিএনজি অটোরিকশা চালক দলের ব্যানারে চট্টগ্রামের বর্তমান মেয়র সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত ভাইয়ের নেতৃত্বে সভা সমাবেশ মিছিল মিটিং এ অংশগ্রহণ করেছি। আমরা অনেক রাত খেটেছি, আমাদের অনেক চালক পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগের নির্যাতিত নির্মম নির্যাতিত শিকার হয়েছেন। তারপর পর তারপরও দল থেকে দল থেকে দল থেকে দল ত্যাগ করি। তারুণ্যের অহংকার আগামী বাংলাদেশ বিনির্মাণের মহাপুরুষের জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের আদেশ আদেশের বিরুদ্ধে আমরা অবিচল থাকব। বিগত স্বৈরাচার সরকারের কর্তৃক দীর্ঘদিন ধরে চলা এই সেক্টর সিএনজি অটোরিকশা চালকদের দুঃখ দুর্দশা করে চালকদের ভাগ্য পরিবর্তনে আগামী দিনে কাজ করে যাব যাওয়ার জন্য লক্ষ্য আপনাদের নির্দেশনা বাস্তবায়নে আমরা চট্টগ্রাম সকল চালক ঐক্যবদ্ধ আছি এবং থাকবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের চট্টগ্রামের নির্যাতিত নিপীড়ন সিএনজি অটোরিকশা শ্রমিক চালক শ্রমিক ভাইরা, আমাদের সকল দাবি আদায়ের লক্ষ্যে আমি সাধারণ কিছু দাবি বলতেছি। আমাদের দাবি, সকল মামলা ডাবল জরিমানা আদায় বন্ধ করতে হবে। চট্টগ্রাম মহানগরীতে পর্যন্ত পার্কিং ব্যবস্থা নিশ্চিত না করা পর্যন্ত কোনো পার্কিং মামলা দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং যে কোনো মামলার জরিমানা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে। বিগত অবৈধ সরকার কর্তৃক শ্রমিক স্বার্থ বিরোধী গ্যাজেট বাতিল করতে হবে এবং সরকারের নির্ধারিত দৈনিক মালিকের জমা বাস্তবায়ন করা অতিরিক্ত একটি টাকাও আদায় করা যাবে না। কোনো প্রতিবন্ধকতা ছাড়া ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। কথায় কথায় চালকদের কাছ থেকে চাবি কেড়ে নেওয়া, চাকরিচ্যুত করা যাবে না। গ্যারাজ সিএনজি, প্রাইভেট সিএনজি, অবৈধ ম্যাক্সিমা, অটো টেম্পু সহ মহানগরীতে বিভিন্ন অবৈধ গাড়ি চলাচল বন্ধ করতে হবে। সামনে পবিত্র রমজান মাসে ঈদের এক সপ্তাহ পূর্বে প্রত্যেক চালকদের ঈদের বোনাস দিতে হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো হইতে শ্রমিক স্বার্থ বিরোধী ধারা উপধারা সংশোধন করা সহ ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের লিফলেট পেশ করা তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে।
বিশেষ যে সাধারণ সভা, সেটা একটা আইনের ভেতরে এবং সেখানে আপনাদের এই সভার যে আইনি নিয়ম কানুন, সেই কারণেই কিন্তু আজকে এখানে শ্রম অধিদপ্তরের যারা প্রতিনিধি তারা এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু অবলোকন করছেন যে আপনারা আইনের ভিতরে সবকিছু করছেন কিনা।
আপনারা একটু আগে আমি দেখেছি আপনারা হাত তুলে ভোট দিয়ে আপনারা যে প্রস্তাব আপনাদের সামনে ছিল আপনারা আইনগতভাবে সেটা সমর্থন করেছেন। আমি অত্যন্ত আনন্দিত। আপনারা জানেন যে আমি যতক্ষণ পারি চেষ্টা করি কোনো নিয়মের বাইরে যাতে কোনো কাজ না হয়। কাজে আমি এখানেও যে বক্তব্য দিব সেটা আপনাদের যে নিয়ম সে নিয়মের ভিতরে দেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু আগে আপনারা শুনেছেন শ্রম অধিদপ্তরের কর্মকর্তা তিনি আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দলের নির্বাচনী বিশেষ যে সাধারণ সভা, সেটা একটা আইনের ভেতরে চলে এবং সেখানে আপনাদের এই সভার যে আইনি নিয়ম কানুন, সেই কারণেই কিন্তু আজকে এখানে শ্রম অধিদপ্তরের যারা প্রতিনিধি তারা এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু অবলোকন করছেন যে আপনারা আইনের ভিতরে সবকিছু করছেন কিনা। আপনারা একটু আগে আমি দেখেছি আপনারা হাত তুলে ভোট দিয়ে আপনারা যে প্রস্তাব আপনাদের সামনে ছিল আপনারা আইনগতভাবে সেটা সমর্থন করেছেন। আমি অত্যন্ত আনন্দিত। আপনারা জানেন যে আমি যতক্ষণ পারি চেষ্টা করি কোনো নিয়মের বাইরে যাতে কোনো কাজ না হয়। এবং কাজে আমি এখানেও যে বক্তব্য দিব সেটা আপনাদের যে নিয়ম সে নিয়মের ভিতরে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, আমাদের সামনে যারা উপবিষ্ট রয়েছেন আপনারা তো সবাই এই শ্রমিক দল, সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সদস্য, তাই না? আচ্ছা, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, আপনারা তো সবাই গাড়ি চালান, ভালো যে আমি প্রশ্নটি কেন জিজ্ঞাসা করেছি, আমি যে আজকে এখানে এসেছি, আমার নামে অনেক কথা বলা হয়েছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এইটা ওইটা, আমি কিন্তু সেই কারণে আসিনি। আপনারা কে বলতে পারেন আমি কেন এখানে এসেছি? কে বলতে পারেন? আমি এখানে এসেছি, আমি একজন গাড়ি চালক হিসেবে। আমি বিগত ষাট বছর যাবৎ, সিক্সটি ষাট বছর যাবৎ ঢাকা শহরে আমি কিন্তু গাড়ি চালাই, এখনো গাড়ি চালাই। আমি জানি না আমার চেয়ে বেশি দিন গাড়ি চালান এরকম গাড়ি চালক এখানে আছেন কিনা, আমার জানি না, হয়তো দু একজন থাকতে পারে। আমি এখানে এসেছি কারণ আমি ঢাকা রাজধানী, বাংলাদেশের বাইরেও, ঢাকার বাইরেও সারা বাংলাদেশেই গাড়ি চালিয়েছি। এই দেশের গাড়ি চালকের যে সুখ দুঃখ, সেটা আমাকে বেশি বিএনপির জানা আছে আমি বলতে পারি। এবং সেই সুবাদে আমি যে ছোট্ট, বেশি সময় নেব না, ছোট্ট দু একটি কথা আমি বলবো আপনাদের উদ্দেশ্যে বিনীতভাবে। প্রথম কথা হচ্ছে যে এই পরিবহনের যে ধ্যান ধারণা পৃথিবীতে কেন আসে? আদিম যুগে তো পরিবহন ছিল, আদিম যুগে তো মানুষ হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। আদিম যুগের দরকার নাই। আমার পিতার সময়ে, আমি আজকে থেকে পঞ্চাশ ষাট সত্তর বছরের আগের কথা বলছি, আমাদের বাড়ি যেখানে, আমাদের সেই বাড়ি থেকে তখন নরসিংদী জেলার, এখন যেটা হয়েছে নরসিংদী জেলার অধিকাংশ অংশ পলাশ উপজেলা বাদে অধিকাংশ অংশ ছিল তখন নারায়ণগঞ্জ জেলার অধীনে। এবং তখন জেলা শহর তখন মহকুমা ছিল, জেলা ছিল, নারায়ণগঞ্জ ছিল একটি মহকুমা। এবং সেখান থেকে নারায়ণগঞ্জ যে কোর্ট কাচারি তার দূরত্ব প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার। আপনাদের শুনলে অবাক হবেন, তখন পরিবহন ছিল না। তখন সেই মানুষ যদি সকালে তাদের কোর্টে যেতে হতো, তাহলে তারা সকালে ঘুম থেকে উঠে চিরা মুড়ি ছাতা বেঁধে সঙ্গে নিয়ে হেঁটে নরসিংদী থেকে নারায়ণগঞ্জে।
পরিবহন ছিল না, রাস্তাঘাট ছিল না। ঢাকা নরসিংদী যে রাস্তা হয়েছে, এখানে যারা প্রাচীন লোক আছেন তারা জানতে পারেন, প্রথম রাস্তা হয়েছিল, করেছিল কারা, তার নাম ছিল ইটালি কোম্পানি। এলাকার লোকেরা বলতো ইটালি কোম্পানি। এবং সেই রাস্তার প্রস্থ ছিল আট ফুট। এবং ইটালিয়ানরা সেই রাস্তা বানানোর পরে সর্বপ্রথম ঢাকা থেকে আমাদের নরসিংদী পর্যন্ত পরিবহন চালু করে মুমিন কোম্পানি। অর্থাৎ যারা নতুন প্রজন্ম, তারা এই দেশের জন্য আপনারা ভবিষ্যৎ এই দেশকে তৈরি করবেন। আপনাদের উপরে আমাদের অনেক প্রত্যাশা, কিন্তু আপনাদের সেই যে ইতিহাস, এই পরিবহনের ইতিহাস বিশেষ করে এই দেশে কিভাবে প্রসার লাভ করেছে, সেই ইতিহাস কিন্তু আপনাদের জানা। আমি আর কি ছোট্ট তথ্য দিই। ইটালি কোম্পানি সুদূর ইটালি থেকে এসেছিল কন্ট্রাক্ট নিয়ে এইসব রাস্তাঘাট, এই তৎকালীন পূর্ব পাকিস্তানে তারা রাস্তাঘাট বানায়। এবং ঢাকা থেকে নরসিংদী পর্যন্ত সেই রাস্তাটি পিচ দিয়ে তৈরি হয়নি, কংক্রিট দিয়ে তৈরি করেছিল ইটালিয়ানরা তাদের প্রযুক্তি ব্যবহার করে। তখন আমাদের অঞ্চলের মানুষ সেই রাস্তা কনস্ট্রাকশনের পাশে দাঁড়িয়ে মজা দেখতে বলতো যে হে বোকারা কোথা থেকে এসে পিচ দিয়ে রাস্তা বানায় না, কংক্রিট দিয়ে রাস্তা। অথচ আজকে আবার নতুন করে আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু কংক্রিট দেওয়া। তো এই ইতিহাসগুলিও কিন্তু ভুলে গেলে চলবে না, জানতে হবে যে আজকে পরিবহন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শীতলক্ষ্যার উপরে ব্রিজ ছিল না, আমি নিজে গাড়ি চালিয়ে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দুটি তক্তা দেওয়া হতো, দুটি তক্তা দিয়ে চাকাগুলো তার মধ্যে গাড়িটি ফেরির উপরে উঠাতে হতো। আমি নিজে সেটা করেছি। এবং ফেরিতে নৌকা, ফেরিও না, নৌকা, নৌকার উপরে উঠাতো, নৌকা নদী পার হয়ে ওই পাশে গিয়ে আবার তক্তার উপর দিয়ে গাড়ি চালিয়ে সেই গাড়ি ওই পারে নিতে হতো। এবং অনেক ড্রাইভার ভুল করে ওই তক্তা থেকে গাড়ি পানিতে উঠে যেত। এই হচ্ছে পরিবহনের ইতিহাস। কাজে আজকে আপনাদের কাছে এসে এই পুরনো ইতিহাস বলছি, আমার কিন্তু অত্যন্ত আনন্দ হচ্ছে, আমার ভালো লাগছে যে আপনাদের কাছে আমি ফিরে আসছি, একজন গাড়ি চালক। এই যে পরিবহন কেন, পরিবহনের প্রয়োজন কেন? কারণ আমরা সমাজে বসবাস করি, মানুষ কিন্তু
নির্যাতিত নির্মম নির্যাতিত শিকার হয়েছে। তার উপর তারপরও দল থেকে পদত্যাগ দল থেকে দল ত্যাগ করি। তারেকের অহংকার আগামী বাংলাদেশ বিনিময়ের মহাপুরুষের জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের আদেশ আদেশের বিরুদ্ধে আমরা অবিচল থাকব। বিগত স্বৈরাচার সরকারের কর্তৃক দীর্ঘদিন ধরে চলা এই সেক্টর সিএনজি অটোরিকশা চালকদের দুঃখ দুর্দশা করে চালকদের ভাগ্য পরিবর্তনে আগামী দিনে কাজ করে যাব যাওয়ার জন্য লক্ষ্য আপনাদের নির্দেশনা বাস্তবায়নে আমরা চট্টগ্রাম সকল চালক ঐক্যবদ্ধ আছি এবং থাকবো ইনশাল্লাহ।